Hello my lovely friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো প্যাকেটের মশলায় গরুর মাংসের তেহারি। এটা তৈরি করে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর যেহেতু এটা প্যাকেটের মশলায় তৈরি করে নেওয়া হবে, খুবই ঝটপট আর অল্প সময়ে তৈরি করা যাবে। কেননা প্যাকেটের মশলায় সব রকমের মশলা কিন্তু দেওয়াই থাকে, তাই বাড়তি কোনো ঝামেলাই থাকে না। আর এটা তৈরিও করা যায় খুবই অল্প সময়ের মধ্যে। আর আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় 1 কেজির উপরে হবে। আর এটা ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ তেহারি রান্নার জন্য কিন্তু এরকম করেই কেটে নিতে হয়। আর আমি কিছু তেল আর হচ্ছে হাড় সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। প্রথমে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে প্যাকেটের মশলাটা দেখতেই পাচ্ছেন, এটাতে কিন্তু সব রকম মশলা অ্যাড করা আছে। এখানে প্রায় 40 গ্রাম মতো আমার মশলা হবে, তবে আমি কিন্তু এখানে 20 গ্রাম মশলা মানে অর্ধেকটা দিয়েছিলাম। আর লাগছে আমার সরিষার তেল। যদি অথেন্টিক রেসিপিটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই সরিষার তেলেই করতে হবে। আর এটা যখন আমরা বাহিরে খেয়ে থাকি বা রেস্টুরেন্টে খেয়ে থাকি, তারা কিন্তু সরিষার তেলেই এই তেহারি রেসিপিটি করে থাকে। আমি প্রথমেই সরিষার তেলে বেরেস্তা করে নিয়েছি আর কিছুটা তুলে রেখেছি। আর এখন আমি সেই তেলেই আরও সামান্য পেঁয়াজ আর গোটা গরম মশলা দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিয়েছি রসুন আর আদা বাটা। তারপর খুব ভালো করে এটা ভেজে নিব, যাতে করে একটা কাঁচা স্মেল থাকে বা বাটা মশলা সেটা না থাকে। তারপর লবণটাও অ্যাড করে দিয়েছিলাম এরই মাঝে। লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ প্যাকেটের মশলাতেও কিন্তু সামান্য পরিমাণ লবণ থাকে। তারপর আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, যাতে করে আমার দেওয়া মশলাগুলো পুড়ে না যায়। আর হচ্ছে গিয়ে আমি এখন এই প্যাকেটের মশলা থেকে অর্ধেকটা মশলা নিয়েছি, যতটুকু ছিল তার হাফটা নিয়েছি, তারপর অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নেব। কিছুটা কাঁচামরিচ অ্যাড করেছি প্রায় 7-8টার মতো, তাহলে কিন্তু খুব ভালো ফ্লেভার আসবে। কাঁচামরিচের একটা এক্সট্রা ফ্লেভার আছে যা যে কোনো খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়। তারপর আমি এখন ধুয়ে রাখা গরুর মাংসটা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে খাসি কিংবা মুরগি দিয়েও বাসায় করতে পারেন। তারপর অ্যাড করে দিচ্ছি আমি বেরেস্তাটা। এই বেরেস্তাটা দিলে কিন্তু যে কোনো মাংসের তরকারি খেতে অসাধারণ লাগে। আর আমার বাসায় কিন্তু আজকে টক দই ছিল না, তাই টক দইয়ের বিকল্প হিসেবে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা আছে বাসায় গুঁড়া দুধ ছিল, সেটা হালকা করে আমি গুলে নিয়েছি। তারপর এক ফালি লেবুর রস দিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই টক দইয়ের কাজ করে। আপনারাও কিন্তু বাসায় এইটা ফলো করতে পারেন। বাসায় যদি টক দই না থাকে কোনো কারণে, তখন আপনারা এরকম লিকুইড দুধে এক ফালি মতন লেবু অ্যাড করে নিয়ে এই যে এরকম একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এটা কিন্তু অনেকটাই টক দইয়ের কাজ করে। আর এটা দেওয়ার কারণে এই তেহারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর এই যে মিশ্রণটা ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে যে কোনো খাবারই কিন্তু একটু ভিন্ন রকম স্বাদ আসে। আর যেহেতু টক টক একটা ভাব চলে এসেছে, আর এই জন্য আমি মিষ্টি অ্যাড করেছি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর তারপর ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, প্রায় 20-25 মিনিট কিন্তু আমি ঢেকে এটা কষিয়ে নিয়েছি। তারপর আমি পানি অ্যাড করে দিয়েছি 2 কাপ মতন। আর হচ্ছে যেহেতু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাতেও সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে ঢেকে দিয়েছিলাম। এখন এই চালটা রেডি করে নিচ্ছি। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, তারপর কয়েকবার পানি পাল্টে আমি এটা ধুয়ে নিয়ে এখন স্ট্রেনারে করে এটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাংসটাও কিন্তু রেডি হয়ে গেছে। যেহেতু ছোট করে কেটে নেওয়া হয়েছিল, তাই এটা সেদ্ধ হতে খুব বেশি সময় কিন্তু লাগেনি। আমি অন্য একটা বাটিতে উপর থেকে মাংসগুলো তুলে নিচ্ছি আর ঝোলটা রেখে দিচ্ছি, কারণ এই ঝোলেই কিন্তু চালটা দিয়ে ভালো করে কষিয়ে পোলাও রান্না করে নেওয়া হবে। আর পোলাওটা অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু মাংসটা রেখেও করতে পারেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে রেস্টুরেন্টে যেভাবে তৈরি করা হয়ে থাকে আমি সেভাবে করার চেষ্টা করেছিলাম, তাই এরকম করে করেছি। তবে আমার মনে হয় মাংসটা না তুললেও এটা তৈরি করা যাবে। আর আমার কাছে একটু তেলটা কম মনে হয়েছিল, এখানে আমি প্রায় হাফ কাপ মতন সয়াবিন তেল অ্যাড করেছি। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে যখন মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম তখন আমি লবণ কিছুটা অ্যাড করেছিলাম, কিন্তু চাল দেওয়ার পর আমি আবারও অ্যাড করে নিলাম। আর চালটা যখন হালকা মতন সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 20-25 মিনিটের মতো, যাতে করে এটা খুব ভালো করে চালটা ফুটে যায়। আর আমার তেহারা কিন্তু অলমোস্ট রেডি। আরও একটু দমে রেখে দিতে হবে। কালারটাও যেমন সুন্দর এসেছিলো আর এটা ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসছিল। বাসায় তৈরি করে নেবেন, খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ হয়। আর উপর থেকে আমি সামান্য কিছু বেরেস্তা আবারও দিয়ে দিচ্ছি, কারণ বেরেস্তা দিলে যে কোনো রান্নার ফ্লেভারই কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর অন্য একটা প্লেটে আমি এটা সার্ভ করে নিচ্ছি।
বাসায় কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমি সার্ভিসিংয়ের জন্য এখানে আরও কিছু বেরেস্তা দিয়েছি, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাসায় ট্রাই করবেন। আজকে এখানেই রাখছি। আল্লাহ।